ওর একটা রিক্সাও নাই। কি ব্যাপার, তুই সামনে দিকে যাইছ? বল।
আরে না, আমি হাঁটতে পারবো না, বাবা অনেক পা ব্যথা করতেছে। এখানে তো আয় অটো।
আয় আয়।
আরে রাকিব, তুই তুই অটো চালাস? দেখছো কলেজ লাইফে তো খুব বড় বড় কথা বলতি যে তুই বড় বিজনেসম্যান হবি, এই হবি সে হবি, আর এখন এখন শেষমেশ অটো চালাস। ছি ছি ছি।
তোরা কোথাও যাবে?
হ্যাঁ যেতে তো চাইছিলাম, কিন্তু তোর দেখে খুব হাসি পাচ্ছে। কি একটা অবস্থা, রিক্সা চালাস, ভালো ইনকাম না?
এসব তুই বলিস তাহলে যাবো না। আচ্ছা আমার কথা বাদ দে, তোরা কি করতেছিস?
আরে আমি আমি হচ্ছে একটা বড় কোম্পানিতে এক্সিকিউটিভ পোস্টের জন্য অ্যাপ্লাই করে রাখছি। যদি চাকরিটা হয়ে যায় না, আড়াই লাখ টাকার মতো বেতন পাবো। তারপর তো দেশ বিদেশে ঘুরে বেড়াবো, মানে এনজয় লাইফ।
কেন এখন কিছু করছিস না?
না এখনো তো চাকরিটা হয় নাই।
তোর কি অবস্থা?
আমাকে দেখেই তো বুঝতে পারছিস আমার কি অবস্থা। আমি অনেক বড় একটা মাল্টি ন্যাশনাল কোম্পানিতে জব করছি, পঞ্চাশ হাজার টাকা স্যালারি। আর তোর এইসব বলে লাভ আছে? আর এক সেকেন্ড দাঁড়া, তুই আমাকে তুই করে বলতেছিস কেন? তোর কি আমার সাথে যায়? তুই কি আমার লেভেলের? আপনি করে কথা বল।
ম্যাডাম বলবো? আচ্ছা
অবশ্যই ডেফিনেটলি, সামান্য একটা রিক্সাওয়ালা তুই।
আচ্ছা ঠিক আছে ম্যাডাম, আপনি কি বিয়ে শাদী করছেন আপনারা দুজন?
আরে তুই কি বলতেছিস, মানে তুই হাসতেছিস আমাদের সাথে, ফাজলামি করতেছিস?
আরে ফাইজলামি কি, ওরে দেখে তো আমারই হাসি পাইতেছে। দেখো না একটা অটোওয়ালা, আবার পড়ছে কি একটা স্মার্ট ওয়াচ। এই স্মার্ট ওয়াচের দাম কত তুই জানিস?
আপনার শোনা, আমি ধরো কইলা কই এই বলি আমি কিনি না, আমার কেনার ক্ষমতাও নাই। গার্লফ্রেন্ড গিফট করছিল ওটা পরে আইছি।
জানতাম, তোর তো সেই টাকাও নাই, ঘড়ি কিনবি কোথা থেকে? আবার কি পরছিস জুতা, স্যান্ডেল পরবি স্যান্ডেল। অটোওয়ালার সাথে এগুলো যায় নাকি? আসছে ফুটা নেই দেখাই যা আবার।
আমি বুঝতেছি না, ও হাসতেছে। এই তুই কি ফাজলামি করতেছিস আমাদের সাথে? হ্যাঁ
না না সরি, আসবেন বল।
না ফাজলামির কথাই, কারণ তোর মতো একটা রিক্সা ড্রাইভারের কাছ থেকে এর চেয়ে বেশি তো কিছু আশা করা যায় না, তাই না? হ্যাঁ
আচ্ছা আমরা তোর সাথে কথাই কেন বলতে চাই, তুই যা তো, আমাদের সময় নষ্ট করিস না, যা।
ও দেখ এখন চাকরি বাকরি হয় নাই, আমার ওটা দৌড় তোদের নামাই
থাপড়ায় তোর দাঁত ফেলাই দেবো। তুই করে বলতেছিস তোর এত বড় সাহস, আর বলছি না তোর অটোতে যাবো না, তুই যা এখান থেকে যা।
দেখ, আমার অটোতে না যাইতে পারলে তোরা কোনো অটোতে যাইতে পারবে।
না গেলে আমরা হেঁটে হেঁটে যাবো, তবু তো তোর অটোতে যাবো না।
আমার অটোতে না উঠলে ম্যাডাম আপনার কোনো অটো পাবেন না। আজকে ওঠেন, আপনাদের নামাই দিই, দুইজনের সুন্দর মতো সময় কাটা।
বাইরে তুই যা, তোর অটো না পাইলে আমরা হাইটে হাইটে যাবো, তারপরও তোর অটোতে যাবো না। তুই প্লিজ সামনে থেকে সর।
ভাই বিশ্বাস কর, আজকে কোনো অটো পাবি না রাস্তার মধ্যে। আমি তোর বলি, এই যে অটো এটার মালিক হইলাম আমি, হ্যাঁ এটা না শুধু এই যে মহল্লার মধ্যে প্রায় আটশো ছিয়ানব্বইটা অটো হইলাম, এগুলো আমি ভাড়া দিই। আমার যে এটা চালায় ও অ্যাক্সিডেন্ট করছে, অ্যাক্সিডেন্ট কইরা হাসপাতালে বসছি, আর ওই হাসপাতালে নামাই দিয়ে অটোটা আমি নিয়ে গ্যারেজ করতে যাইতেছি। আর বাকি যে কলিগরা ছিল আর যারা অন্য অটো চালাইতো ওরা সবাই বলছে আজকে অটো চালাইব। প্রাইভেট কার এসে মাইরা দিছে, প্রাইভেট কার দিছে আর তারপর অটো চালাইবো। ধর্মঘট করছে তো তোরা ওট নামাই দে।
আই তোর কি মনে হয় তুই এসব বাকওয়াজ আমাদেরকে শোনাইতেছিস আর আমরা বিশ্বাস করবো? হ্যাঁ তুই এতগুলো অটোর মালিক, আচ্ছা ঠিক আছে মানলাম, এই সবগুলো অটোর মালিক তুই, তো তোর কয় টাকাই আসে এইসব অটো থেকে বল? তারপরেও তো আমাদের লেভেলে তুই নাই।
মামখা তুই অঙ্কে যে ফেল করতে খেললি গা, এটার উদ্ঘাটন আজকে আমি তোরা করে দিই। বোকা, প্রতিদিন নয়শো ছিয়ানব্বইটা অটোর ভাড়া চারশো পঞ্চাশ টাকা হইলে কত হয় কত? এই হিসাব তুই এবার মিটাই চার লাখ আটচল্লিশ হাজার দুইশো। বুঝতে ব্যাপারটা? প্রতিদিন যদি একটা মানুষের তুই আবার দশ সব রাস্তায় নামলো না, তাও সমস্যা নাই, চার লাখ টাকা আমার প্রতিদিন ইনকাম আছে। তোরা কি করছ? আবার এমন তো কিছু করতে পারছ না, কথা শোনাই শেষ কর। তোরা সবসময় অহংকার, এই অহংকার করা কিন্তু আমার ঠিক না। আমিও ভার্সিটির চেয়ে বের হইয়া ডিপ্রেশনে ছিলাম যে কী করবো। ডিপ্রেশনের সময় আমি ভাবলাম যে টাকা তো কামাইতে হবে, সৎভাবে কামাইতে হবে। চিন্তা করলাম এটা তো আমার খারাপ জিনিস না, আর রিক্সা তো আমি চালাবো, আর চালাইলেও আমার সমস্যা নেই, আর তোদের মতো অহংকার নেই আমার। এই চালাই যাইতেছি না আমি, সবাই জানে, অত এলাকার সবাই জানে আমি কি জিনিস। নিজের সম্মান নিজের কাছে। তুই তোর যোগ্যতা অর্জন করলে তুই কি করতেছিস তোর নিজের কাছে নিজে করলে মানুষ তোর ছোট করবে না। আমি তো মূলত রিক্সা চালাই না, ভাড়া দিয়ে খাই, আমার লজ্জা লাগে না। সবাই জানে যে আমার দুই তিনটা গাড়ি আছে, তোদের লজ্জা লাগবে। তুই আজকে রিক্সা চালাই তোর লজ্জা লাগবে, কারণ তোর গাড়ি নেই।
তুই কি ঠিকই বলতেছস যে তোর মান্থলি এত টাকা ইনকাম হয়?
হ্যাঁ। আচ্ছা দোস্ত, একটা কাজ করতে পারি না আমরা? মানে আসলে আমরা তো চাকরি খুঁজতেছিলাম, চাকরির পিছনে অনেক বছর দৌড়াইতেছি কিন্তু চাকরি হইতেছে না। আচ্ছা তোর সাথে আমরা যদি জয়েন করি, মানে নতুন কোনো ব্যবসায়িক প্ল্যান করি, তাহলে কি একটা কোনো কিছু সম্ভব কিনা দোস্ত?
আমি তো জয়েন্ট বিজনেস করি না, পছন্দও করি না। তুই এক কাজ করতে পারস, তোরা আমি আমার ম্যানেজারের পোস্টটা খালি করে দিতে পারি, কারণ ওই কাকা রিটায়ার্ড হয়ে যাবো তো, উনি বয়স্ক লোক, ওনার চাইতেছি না কষ্ট করাইতে, তুই ওই পোস্টটা দিতে পারস।
না ইয়ে মানে তুই যে বলছস ভাইবা দেখবো না আমি তাহলে। হ্যাঁ
মামা, তুমি কি ভাবছো যে আমার অটো গ্যারেজের ম্যানেজার বানাবো তোমারে? আমি বড় একটা ফ্যাক্টরি করছি সময়, ওই জায়গার ম্যানেজার হবি। ওঠ অফিসে চল।
সত্যি কইতেছস?
হ, কফি খামায়।